সব কিছু বাদ দিয়ে, খরচ টরচ বাদ দিয়ে, মানে এইটা একশো টাকা তো আপনার একদম নিট প্রফিট আমি ধরছি। তো প্রতি মাসে এক লাখ টাকা করে আসলে কত রিটার্ন হচ্ছে? আমাদের এমনও প্রজেক্ট আছে এক কোটি টাকার প্রজেক্ট চলছে। তো এইটা একটা বিনিয়োগের সেক্টর, আপনারা দেখেন ভালো কিছু করতে পারেন কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Soykot Hosen, founder and C E O Code Studio Software Company. তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট বানায় দিই। আপনারা যারা চাচ্ছেন আপনার আইডিয়ার মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট বানাতে, তারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five. এই নাম্বারে আপনি সরাসরি আপনার অ্যাপ আইডিয়া বা ওয়েবসাইট এগুলার সম্পর্কে আমাকে মেসেজ বা ভয়েস এস এম এস পাঠাইতে পারেন। আমি আপনার মেসেজ বা ভয়েস এস এম এসে রিপ্লাই করব। তো আজকের ভিডিওটা আমি আসলে একটু অন্য ধরনের বানানোর চেষ্টা করতেছি, বিনিয়োগ সম্পর্কিত। তো আমরা আসলে যেই সেক্টর নিয়ে কাজ করি, মোবাইল অ্যাপ বানাই, এটা বলতে পারেন যে খুবই যে মানুষের মানে ডেইলি নিড এরকম না। মানে ডেইলি নিড বলতে কি, আমরা দৈনন্দিন জীবনে আমরা অ্যাপ ছাড়া চলতেই পারবো না, আমরা চলছি, কিন্তু প্রতিটা মানুষেরই যে তার নিজস্ব একটা অ্যাপ বানাইতে হবে এরকম না। কারো অনেক টাকা হয়ে গেছে, সঞ্চয় করছে, বা কেউ চাকরি করে অনেক টাকা করছে এবং পাশাপাশি আরও একটা ইনকামের রাস্তা তৈরি করতে চাচ্ছে, বিজনেস করতে চাচ্ছে, তারা এগুলা কিন্তু করতে পারে। তো তারা বিনিয়োগের জন্য অনেক কিছু করতে পারে, যেমন তারা ব্যাংকে টাকা রাখতে পারে, বছর শেষে তারা একটা মুনাফা বা সুদ সেখান থেকে পাবে। তারা যেটা করতে পারে, সঞ্চয়পত্র কিনতে পারে, সোনা কিনতে পারে, বা অন্যান্য বিজনেস করতে পারে। বিভিন্ন রকম বিজনেস আছে, গার্মেন্টস বিজনেস, তারপরে আপনার রিয়েল এস্টেট বিজনেস। তো এখন বাংলাদেশে বা বর্তমান দুনিয়ায় আরও বিজনেস আছে, এই সম্পর্কে আমি আপনাকে আইডিয়া দিব। সেই বিজনেসটা কি, অ্যাপ তৈরি করে আপনি ব্যবসা করা, টেকনোলজির কিছু করা, এই বিজনেসটাও কিন্তু পপুলার হচ্ছে এবং হচ্ছে এগুলার আপনার ইনকাম কিন্তু অনেক। কারণ আপনি এই ছোট্ট একটা অ্যাপ বানায় আপনি হাজার হাজার লোককে অ্যাট এ টাইম সার্ভিস দিতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় আপনি ঘুমায় থাকলেও কোনো সমস্যা নেই, আপনার অ্যাপ অ্যাক্টিভ আছে, আপনার ওয়েবসাইট অ্যাক্টিভ আছে। সো এই এইটা কিন্তু একটা ভালো সুযোগ। আমাদের বাংলাদেশে আসলে এগুলো এখনো পপুলার অত ওইভাবে হচ্ছে না, কারণ হচ্ছে যে আমি রাজশাহী শহরে থাকি, এখানে আপনি বেশি app developer খুঁজে পাবেন না এবং বেশি সফটওয়্যার কোম্পানি খুঁজে পাবেন না। যদিও পান, তারা দেখা যাচ্ছে দেশের বাইরের প্রজেক্টগুলো নিয়ে কাজ করতেছে, নিজস্ব প্রজেক্ট নিয়ে কাজ করতেছে।
তো আমি দুই হাজার উনিশ সাল থেকে বিভিন্ন ধরনের অ্যাপ এবং ওয়েবসাইট বানায় দিচ্ছি। শুধু আমি না, আমার একটা টিম আছে। আমার টিমে এখন তেরো জন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে। আমাদের অফিস রাজশাহীতে। আমি পুরো বাংলাদেশ ব্যাপী, আপনি যদি বলেন কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, আমি বিভিন্ন জায়গায় আমি ভিজিট করছি। কারণ কি, এই প্রজেক্টগুলো একটু বড় সড়ো হয় এবং হচ্ছে অনেকে আমার সাথে দেখা করতে চায়, কেউ রাজশাহী আসে। তো এই যে অ্যাপেও যে বিজনেস করা যায়, ইনভেস্ট করা যায়, সেটাই আপনি করতে পারেন। এখানে প্রফিটের যদি আমি এটা বলি যে একটা অ্যাপ বানাইতে আপনার পঞ্চাশ হাজার টাকা শুরু করে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ এরকম হয়। তো আপনি যদি ন্যূনতম আইডিয়া হয় আপনি পঞ্চাশ হাজার একটা বাজেট রাখতে পারেন। আর যদি একটু বড় রেঞ্জের হয় আপনি আড়াই লাখ টাকার বাজেট রাখতে পারেন। এটা দিয়ে আপনি একটা অ্যাপ বানালেন, বানানোর পরে আপনি এটাকে মেনটেন করলেন, আপনি এটাকে পপুলার করলেন, তাহলে কিন্তু আপনি অনেক টাকার একটা আউটপুট পাবেন। কিভাবে পাবেন? আপনি প্রতিটা কাস্টমারকে থেকে যদি আপনি একশো টাকা করে লাভ করার চেষ্টা করেন, আপনার অ্যাপের একটা সার্ভিস আপনি বিক্রি করতেছেন। সাপোজ কিছু আইডিয়া আমি যদি দেই, কেউ আছে এই যে আমাদের যে গ্যাস সিলিন্ডারগুলো আছে বাসা বাড়িতে, এটা ডেলিভারির জন্য একটা অ্যাপ বানাচ্ছে। রিসেন্টলি আমরা একটা কথা কথা বললাম যে ঢাকা চক বাজারে কিন্তু মেয়েদের বিভিন্ন কসমেটিক পণ্য, বিভিন্ন পণ্য থাকে। তো ওনারা চাচ্ছে যেটা যে একটা অ্যাপের ভিতরে সবকিছু তুলে রাখবে। এই যে বাংলাদেশের বিভিন্ন যারা কসমেটিকের দোকান আছে তারা সরাসরি অর্ডার করতে পারবে, অথবা আপনার আমাদের মা মেয়েরা বা আমাদের মেয়েরা যারা আছে তারা সরাসরি এখান থেকে অর্ডার করতে পারবে। তো ভাবেন আপনি প্রতি অর্ডারে আপনি লাভ করলেন একশো টাকা, মানে ন্যূনতম আমি এটা ধরলাম প্রতি অর্ডারে আপনি একশো টাকা লাভ করছেন। আপনি এক হাজার অর্ডার মাসে কমপ্লিট করতেছেন, তাহলে আপনার হচ্ছে কত টাকা হচ্ছে? এক হাজার ইন্টু একশো মানে এক লাখ টাকা। হ্যাঁ, আপনি প্রথমেই হয়তো এত টাকা ইনকাম করবে পারবেন না, আপনার এক বছর হয়তো এখানে ধরে রাখতে হবে আপনার অ্যাপটা। এক বছর আপনার হইলো দুই থেকে তিন লাখ টাকা আপনি খরচ করলেন, বা আপনার অ্যাপ অনুযায়ী এক লাখ টাকা খরচ করলেন। এক বছর পরে যদি প্রতি মাসে আপনি এক লাখ টাকা পান আপনার অ্যাপের মাধ্যমে, এবং সব কিছু বাদ দিয়ে, খরচ টরচ বাদ দিয়ে, মানে এইটা একশো টাকা তো আপনার একদম নিট প্রফিট আমি ধরছি, তো প্রতি মাসে এক লাখ টাকা করে আসলে কত রিটার্ন হচ্ছে? তো আসলে বিনিয়োগের ক্ষেত্রে বিভিন্ন রকম বিনিয়োগ আছে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, নিরাপদ বিনিয়োগ। সবাই আমরা নিরাপদের দিকে ঝুঁকতে চাই, আমরা ব্যাংকে টাকা রাখতে চাই, আমরা সঞ্চয়পত্র কিনতে চাই, কারণ আমি বছর শেষে এখানে এক লাখের বিপরীতে দশ হাজার টাকা বা নয় হাজার টাকা বা পনেরো হাজার টাকা পাবো। কিন্তু একটা অ্যাপ বানালে যে আপনি এত একটা প্রফিটের জায়গায় যাচ্ছেন, আপনি এক বছর নাহলে দুই বছর পরে তো যাইতে পারবেন, সেটা মানুষের মাথায় মানে আসে না। সো আমি এই জিনিসটা আপনার মাথায় ক্লিয়ার করলাম যে হ্যাঁ, এটাও একটা বিনিয়োগের জায়গা হইতে পারে।
হ্যাঁ, আপনি যেটা করতে পারেন, আপনি বেশি টাকা সঞ্চয় হলে আপনি কিছু টাকা অ্যাপে ইনভেস্ট করেন, কিছু টাকা আপনি মানে বাকি টাকাগুলো আপনি ব্যাংকে রাখেন। মানে একটু ঝুঁকি নিলে হয়তো আপনার জীবনটা আরও ভালো হবে। আমি বলি, আমার বয়স এখন হচ্ছে প্রায় আঠাশ বছর, আমি কিন্তু একটা ফিনান্সিয়াল ফ্রিডম একটা স্টেটে আমি চলে গেছি। আমি টাইম ফ্রিডমে আছি, আমি ফিনান্সিয়াল ফ্রিডমে আছি, লোকেশন ফ্রিডমে আছি। আমি আজকে সকালে এখানে ঘুরতে আসছি, বাট আমি ঘুরতে এসে কিন্তু আমার বিজনেসের একটা কাজ আমি ভিডিও রেকর্ড করতেছি। সো আমার লাইফটা এরকম না যে একটা ধরা বান্ধা কোথাও মানে স্থির আছে। আমি চাইলেই বাংলাদেশে যে কোনো জায়গায় মুভ করতে পারি, চাইলে আমার টাকার ফ্লো আছে, আমি অনেক প্রজেক্টে আমি আছি। আমাদের এমনও প্রজেক্ট আছে এক কোটি টাকার প্রজেক্ট চলছে। সো আমি কিন্তু প্রথমে এই স্টেটে আসতে পারি নাই, আমার প্রথমে কষ্ট করতে হয়েছে, আমার মার্কেটিং করতে হয়েছে, এই যে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমি যদি এগুলো ছেড়ে দিই আবার আমি আগের অবস্থানে চলে যাব, মানে খারাপ অবস্থায় যাব। তো আপনারা ট্রাই করতে পারেন, একটা অ্যাপ বানাইতে পারেন। তো যদি আপনার মাথায় কোনো ইউনিক কোনো ভালো আইডিয়া থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five, এই নাম্বারে সরাসরি আপনি মেসেজ করতে পারেন, আমি আপনার মেসেজের উত্তর দিব। যদি আমাদের আইডিয়া মানে আপনি আইডিয়ার সাথে আমার প্রাইসিং মিলে যায়, আমরা দেখা করতে পারবো, কথা বলতে পারবো এবং এগুলো নিয়ে বিস্তর কথা বলা যাবে। তো এইটা একটা বিনিয়োগের সেক্টর, আপনারা দেখেন ভালো কিছু করতে পারেন কিনা। আমার ইউটিউব চ্যানেলে এই সম্পর্কিত আরও অনেক ভিডিও আছে, আপনি সেগুলা দেখতে পারেন এবং আপনার অ্যাপ সম্পর্কিত আইডিয়া বাড়াতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন আর ভিডিওটি শেয়ার করতে পারেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।